মা আসছেন, এই শব্দটিতেই বাঙালির সমস্ত আবেগ যেন পরতে পরতে সাজানো রয়েছে। ভোরের রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরে স্তোত্রপাঠ শোনার অপেক্ষায় কাউন্টডাউন শুরু হয়ে যায়। আপামর বাঙালির প্রধান উৎসব ও প্রাণের পুজো আসতে আর কিছুদিন বাকি। শরতের আগমনে ভোরের শিশির ভেজা ঘাস, কাশফুল ও নির্মল আকাশে জানান দেয় দুর্গাপুজোর আগমনী বার্তা। যাবতীয় অপেক্ষা শেষ করে ঢাকের বলে মা আসছেন সেই কৈলাস থেকে সপরিবারে। তবে সেই অপেক্ষার প্রহরের আগে এক নজরে দেখে নিন দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। তো আজকের উপলক্ষ দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। পঞ্জিকা অনুযায়ী গত বছর ছিল দুর্গাপুজো অক্টোবরের শেষে। এই বছর কিন্তু এমনটা হবে না। এবছরে শারদীয়া দুর্গাপুজো অক্টোবরের একদম প্রথম দিকেই। এবছর দোসরা অক্টোবর বুধবার মহালয়া, আটই অক্টোবর একুশে আশ্বিন মঙ্গলবার মহাপঞ্চমী, নয়ই অক্টোবর বাইশে আশ্বিন বুধবার মহাষষ্ঠী, দশই অক্টোবর তেইশে আশ্বিন বৃহস্পতিবার মহাসপ্তমী, এগারোই অক্টোবর চব্বিশে আশ্বিন শুক্রবার মহাষ্টমী ও মহানবমী, বারোই অক্টোবর পঁচিশে আশ্বিন শনিবার বিজয়া দশমী। সনাতন ধর্মে দেবীর আগমন ও গমনের জন্য নানা ধরনের যানবাহনের উল্লেখ মেলে। কখন কোন বাহন দুর্গা ব্যবহার করবেন সেই সূত্রও বলা আছে। শাস্ত্রে বলা হয়েছে, রবৌচন্দ্রে গজারূঢ়া ঘটকে শনি ভৌময় গুরৌ শুক্রে চ দোলায়াং নৌকায়াং বুধ বাসরে। এই হলো সপ্তাহের সাত দিনের সাত নিয়ম। আর এই সূত্র অনুযায়ী এবছর সপ্তমী যেহেতু বৃহস্পতিবার, তাই মা আসবেন দোলায় চড়ে। ফল মর্তে বহু মৃত্যু বা মড়ক, সেটা প্রাকৃতিক বিপর্যয়ে হতে পারে বা মহামারীতে। এবং দশমী পড়েছে শনিবার, তাই মায়ের গমন হবে ঘোটকে, অর্থাৎ ঘোড়ায় চড়ে। ফলাফল ছত্রভঙ্গ, ছন্নছাড়া, যুদ্ধ বিগ্রহ, অশান্তি, বিপ্লব ইত্যাদির সংকেত। তো এই বছরের দুর্গাপুজোর তথ্যপূর্ণ সময়সূচিটি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের সাথে এখনই শেয়ার করে দিন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।